হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো।
আমার তো লালের সাদাই তাহলে তো না,
চলে আসলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, এখানে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমাদের এখানে কীরকম সেল বাজার বসেছে, চৈত্র সেলের বাজার।
ওই অফ হোয়াইটের মধ্যে দেখো, এই যে এটা এটা এটা
তো সেটাই তোমাদের সামনে তুলে ধরছি, যতটুকু পারছি শেয়ার করছি।
গ্রিনের মধ্যে সুন্দর গো, পুরো ঘিয়ে কালার, সাদা না।
বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তো আমি আমার বান্ধবীকে নিয়ে এসেছি, একটু চৈত্র সেল একটু ঘুরবো আর একটু টুকিটাকি কিছু কিনবো। তো কি কি কিনি বা কি কি বসেছে আমাদের এখানে বাজার, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর আমার সাথে থাকো। তো চলো বন্ধুরা, আমার সাথে চলো, আমাদের এখানে চৈত্র বাজারে সেলটা তোমাদের একটু ঘুরে দেখাই, তোমরাও দেখো।
ওইসব জায়গা তো কোয়ালিটি আছে। নিচে মনে হয় হলুদ, নিচে হলুদ।
তো সাথে থেকো বন্ধুরা।
দুশো টাকা করে হবে।
বলছি দুশো টাকা হলে দিতে বলো না, দুশো টাকা দিতে বলো। আমি মলেতে ভুলে গেছি, আমি কালকেই আসবো নিয়ে স্যান্ডো গেঞ্জি। হ্যাঁ সাদা, আমি ভুলে গেছি আমি।
বালিশের ওয়ারগুলো কত করে? চারটে একশো কুড়ি।
আসো দেখি,
সেলের বাজারে এসছি আমরা,
এত গুটিয়ে দিচ্ছে।
সব উঠে যাচ্ছে কেন?
দশ টাকা
বাবা। হ্যাঁ
কত রে ভাই?
ঠকছি।
হ্যাঁ বাবু, এই ওড়নাগুলো কত গো? জোড়া দেড়শো। দাঁড়ান দাঁড়ান দেখেন
বালিশ ওয়ার দেখো
কত এটা? বালতির কভার কত কত? হ্যাঁ পিস
তো ওইখানেই সস্তা, ওই দোকানটা
পিস তো চারটে হচ্ছে কুড়ি টাকা করে যদি হয় তাহলে হচ্ছে পাঁচ কুড়ি শ, পাঁচটা একশো টাকা। আর তিরিশ টাকা করে হলে
জিজ্ঞেস করো, পাঁচটা একশো টাকা জিজ্ঞেস করো, তাহলে নিয়ে নি।
পাঁচটা একশো
ওই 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 পিনটা দেখো।
এগুলো হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ টাকা।
ও বাবা,
এর রং থাকবে, রং উঠবে। ও এটা হচ্ছে ভেলভেট কাপড়ের, মাথায় দিলে ই হয়ে যাবে, গরমে শুতে পারবে না।
সিল্কি সিল্কি। এই এই ওড়নাগুলো কত করে?
এ ভাই গোল্ডেন কালার দে তো। নেই আটত্রিশ নেই।
না দেখাই। হুম,
ওয়াও খুব সুন্দর।
ওড়নাটা সুন্দর আছে।
এই গোল্ডেন কালারটা, গোল্ডেন কালারটা বের করো না গো।
আমিও একটা নিই, তুমি একটা নাও।
গোল্ডেন কালার
ওড়না
আমি যে জামাটা কিনে নিয়ে এসেছি,
হ্যাঁ, ব্ল্যাক এন্ড হোয়াইটটাও সুন্দর,
এই যে ধর, এই যে ধর,
এটাও সুন্দর। কিন্তু
না আমি ওটা নেবো, আমার গোল্ডেন কালারটা পছন্দ,
তুমি কীরকম নেবে? এই গোল্ডেনটা, এটা নাও।
গোল্ডেন কালারই নেব।
গেঞ্জি,
মল ওই দেখো মলের চাষ দেখি
হ্যাঁ
হ্যাঁ শার্ট এইটাই নিয়ে গেল, ডাবল এক্সেল সাইজ তো বড়, হালকা মোটা, হালকা মোটা, ডাবল এক্সেলই পরে। আমি বুঝবো না, নিয়ে তারপরে ইয়ে করবো। চলো আমি কালকে ওকে বলে দেবো আর এসে নিয়ে যাবে।
হুম, ছোট বড় হয়ে গেল। আর বাস ঢুকেছে দেখো।
আট বছর বয়স,
ও কি ভিড় দেখো, সেলের সব কেনাকাটা করছে, তার মধ্যে আবার বাস ঢুকেছে দেখো। হুম,
আপনি দেখো, আমি বলে দিচ্ছি, বলো।
এ নাও।
নিচে পড়ে যাচ্ছে আপনার হ্যাঙ্গার, পড়ে যাচ্ছে হ্যাঙ্গার, হাত ছাড়া ধর, আগে হ্যাঙ্গার ফেলিস না।
হুম হুম,
এটা ভালো লাগছে না?
রংটা তো আমার ভালো লেগেছে।
যাচ্ছে।
তারপরে এই ব্ল্যাকটাও ভালো লাগছে, এই যে ব্ল্যাকটা।
ব্ল্যাক করে না।
এটাও সুন্দর, হুম, কিউট আছে এটা।
এইটা ধরো তো,
এইটা পুরো পারফেক্ট, এটা তো হবেই,
হ্যাঁ এমআই ওখানে দাঁড়িয়ে এমআই এখানে ছিল কি
এটা হবে।
এইখানে হয়ে যাবে না মা? চলো এদিকে দেখি।
ওইটা সাইজে মিলিয়ে নাও, দেখো তো।
ওইটা কি ওই এইটা কি বড় ওই পিঙ্কটা?
হ্যাঁ, ইয়েলোটাই নাও।
এইটা নিয়ে
হ্যাঁ,
না, এটা না, এটা না, এই দুটোর একটা। এদিকে যাবা?
তো আর ওইখানে ওই তো বালিশ ঘর, ওইটা ওইখানটা চলো না।
সুন্দর নেবো না, তুমি নেবা? নেবো না। আমাকে দিয়ে আর তোমার ছেলে থেকে দেখতে তো অসাধ নেই। চল
হ্যাঁ, এ কত করে বালিশ ঘরগুলো? বাবা না, ওদিকেই ভালো দিচ্ছে। জামদানি। এ কত করে এগুলো? দুশো পঞ্চাশ।
যেখানে পছন্দ হবে সেখানে করে ঠিক আছে।
শাড়ি নিয়ে যাবো। কোনগুলো আড়াইশো? সুন্দর এই শাড়িটা, সুন্দর শাড়িটা।
মা অনেক ফর্সা না?
প্রথম যেটা ধরেছে ওটাই ভালো লাগলো।
ভয় লাগে, কাউকে দিতে ভয় লাগে কিরকম হবে। হ্যাঁ এই দোকানের মাল খারাপ হবে না, এটা তো মলের মাল।
না না, ও দেখেছে, ও দেখে রেখেছে এটা দুটো,
ভালো হবে।
এটা ও দেখেছে।
আমি দেখেছি। হ্যাঁ কেন আপনি নেবেন?
হ্যাঁ,
আপনার পছন্দ?
দেখছেন নাকি? মো
এইটা না এটা দুটোর একটা
দুটো নেবে, দুটো নেবে। হ্যাঁ
এটা আমি আগে ধরলাম।
হুম। শার্টগুলো কত করে? প্যান্টগুলোও ভালো ভালো, দেখো প্যান্টগুলো, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড।
খুব স্ট্যান্ডার্ড,
দেখলে দেখে কেউ বলবে ও প্যান্টগুলো কত দামি দামি দেখতে।
দামি তো
কোমরে
হবে একদম পাক্কা।
ছয় আছে। না না, জেন্টস জেন্টস লেডিস এগুলো না,
এগুলো তো শাড়ি, এই লাল শাড়িগুলো তো খুব সুন্দর।
লাল শাড়ি, এই যে শাড়ি জামদানিগুলো সব আড়াইশো, এরকম আর পাবে না,
দেখো এইগুলো, এগুলো কি শাড়ি? এই যে আমি যেটা নিলাম, হ্যাঁ সব জামদানি।
সব জামদানি, এগুলো আর পাবে না সেল ছাড়া। কারণ রোববার থেকে পয়লা বৈশাখ, তারপরেই এক একটা দামই হয়ে যাবে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা। কি সুন্দর। এটা হচ্ছে যশোদা, যশোদার সামনেও সেল দিয়েছে। সেলের বাজারে আসলাম। এই প্লাস্টিকটা নেবা? গলা বসে গেছে চিৎকার করতে করতে লোকটা।
ভিডিওটা করতে গিয়ে।
সব হাফ দাম, যে জিনিসের দাম পাঁচশো সেই জিনিসের দাম আড়াইশো।
হুম, জুতোর দোকানগুলোতে যাই, জুতো চ বন্ধ হয়ে যাবে।
জুতো কিনবো?
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান,
এগুলো ভালো না, ওইদিকে দেখি।
পাগল বানিয়ে দেবে আমাদের। সেল সেল সেল। আমরা তো ওইদিকে যাইনি, সামনেরটাই কখনো
হ্যাঁ আরে জুতোগুলো একটু দেখতাম।
জুতো জুতো শনিবার দিন আসবো, লাস্টের দিন নটার সময় আসবো, সব একশো টাকা ঢেলে দিয়ে দেবে। আমি আগের বছর এসেছিলাম।
তাই
হ্যাঁ, শনিবার দিন আসবো, কালকে দিন মাঝখান যাবে, শনিবার দিন আসবো।
আমার শাড়িটা, দুটো শাড়ি সুন্দর হয়েছে। আমার মায়ের শাড়িটা খুব সুন্দর হয়েছে।
খুব স্ট্যান্ডার্ড হয়ে গেছে।
হ্যাঁ ওই ওই তো ও দুটো শাড়ি দুই দুইজনে মিলে টানাটানি করছে ওই শাড়িটা।
এই যে জুতো জুতো জুতো
তোমাকে তো ওই জন্য আমি ধরে রেখেছি শাড়িটাকে।
কত এই জুতোগুলো?
একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
বাবা দেখুন,
কত নাম্বার দেখো?
চার নম্বর আছে।
চার চার
চার নম্বর ওর, তাহলে হয়ে যাবে।
নেবো কি না নেবো না?
চেঞ্জ হবে তো?
না, সেলের মালে কোনো চেঞ্জ হবে না দিদি ভাই,
এটা হচ্ছে ইয়ে পড়ে গেছে, নুন
কারণ আমার কাছে তো সাইজ পাবেন না আপনি, আমি চেঞ্জ করে দেবো কি করে?
দরকার নেই, চলো। হুম
যেটা নেবে সেইটাই
আচ্ছা,
এগুলো যেটা নেবে সেটাই দেড়শো দেড়শো
হ্যাঁ এগুলো ছোট ছোট।
ছোট ছোট নয়, রেখেছে।
চলো পাঞ্জাবি
এই একটাই, মানে এই লাইন
চুয়াল্লিশ একটাই আছে, সব শেষ।
কত চুড়িদার চুড়িদার তো সব একশো, যেটা নেবে একশো।
আছে কেউ?
ওই তো ওই
কজন আছে? কালুদি বসে বসে দেখছে দেখো লাইভে।
ঠিক কথা বলেছো। কালুদের দুঃখ পাচ্ছে, আফসোস হচ্ছে কালুদি।
কালুদি ভাবছে যে আমিও ওদের সাথে ঘুরি।
সেটা কিন্তু ঠিক বলছি না, কালুদি মানে কালুদি বলছি, মলে যে কটা কিনেছি সব স্ট্যান্ডার্ড, আমরা কোনো পাতি মাল কেনি বলো।
হ্যাঁ, এ রাজস্থান আছে তো কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
এই চুড়িদারগুলো এখন খুব পড়ছে লোকে,
হ্যাঁ, চিকনকারি
আমার ভালো লাগে না।
আমার ভাল লাগে না, বেদের মেয়ে না।
মনে হয় সবসময় ঈদ, সবসময় ঈদ, তাই না?
হুম,
মন লাগে না।
সুতোর কাজটা ভাল লাগে।
একটা টি শার্ট একটা গেঞ্জি নিলে হয়ে যাবে। বাবা পাঞ্জাবি
হ্যাঁ হ্যাঁ, টি শার্ট নেবে। এই বাসটা দেখো কিরকম আসছে, দেখো কিভাবে কিভাবে বাসটা ঢুকছে।
বাস এসে গেছে। মলে দি পাঞ্জাবি কোথায় সুন্দর দেয় জানো?
ওরে বাবা, কিরকম। কোথায়? পাঞ্জাবি মিউজিয়ামে সামনের দিকে।
ওই না না ওইদিকে। হ্যাঁ যাবো একটু ঘুরতে।
দাঁড়া আগে একটু একটু জুতোটা। কি ভিড় দেখো বাজারে।
এখানে বেডশিট বেডশিট গুলো কত দিচ্ছে? কত দিচ্ছে গো?
এগুলো আড়াইশো, এগুলো তিনশো, পিওর সুতি হবে।
বেডশিট রং কেটে যায়, ভালো হয় না,
আড়াইশো গুলো চোখ বোঝা চোখ বোঝা দেখছো না?
মিক্স হলে ভালো।
এ কি হবে?
মনে তুমি আর আমি শনিবারের দিন একবার আস লাস্ট ভাই, তুমি আর আমি এরকম টুপ করে চলে আসবে দুজনে।
হ্যাঁ, মধ্যম গ্রামে বারাসাতে এসব জায়গায় জুতোগুলো ভালো বসেছে।
তুমি রবিবার দিন হাটে যাবা? সব পাবো।
হাটে কি করবো?
আর
ও তো সবসময় মানে হাট বসে, সবসময় হাট বসে মনে হয়।
পিঙ্কি দিয়ে ওর পবিত্র
পবিত্র থেকে কিনেছে?
থেকে কিনিল পবিত্রের জন্য।
কে কিনেছে?
ওই কালো দিয়ে গিফট করেছিল পবিত্র
এই ফুল টুল কিনতে হবে তো, থাক আমি।
কালকে।
বন্ধুরা, তোমাদের আমি ঘুরে দেখালাম আমাদের এখানে সেলের কীরকম বাজার বসেছে। তো এখন চলে যাচ্ছি বাড়ি। আর আমার সাথে যে বান্ধবী আছে ও পাঞ্জাবি একটা কিনবে, ওর পাঞ্জাবিটা ওর হাজব্যান্ডের জন্য কিনবে। তো ওটা কেনার পর আমরা এখন চলে যাব বাড়ি। তো কীরকম লাগলো ভিডিওটা সবাই কমেন্টে জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধু। আর ভিডিওটা দেখতে থাকো।
কত করে? একশো করে। কোনগুলো?
সব একশো।
সবই একশো।
তোমার পছন্দ? সব একশো।
ও আচ্ছা, মানে এক সাইজ আছে একশো।
কিন্তু এগুলো টিকবে না মনে হয় না, তাই না?
হ্যাঁ,
পরে হাঁটলে টিকবে না,
আমি কি না, আমি নরম সোল ছাড়া পড়তে পারি না ভাই।
আর টিকবে না। হ্যাঁ
তাহলে ওই দিক তো গায়ে
কি অবস্থা, ক্যাচড়া লেগে গেছে। কি শাড়ি, ছাপা শাড়ি।
দেখেই বোঝা যাচ্ছে পারি।
চলো তো ব্যাগ, ব্যাগ সেল হচ্ছে, এগুলো একশো করে জানাবে।
কত গো? সেরকম শাসন করা যায়, পয়লা বৈশাখে সেরকমই করা যায়, এরকম সিম্পল করলে এরকম সিম্পল নেই।
সেলে তিনশো করে, তাহলে কোনগুলো বললে?
ছোট তোমার সাইজে
চলো,
মনে যেটু দেখো তো,
ভালো আছে, ভালো ভালো।
তো দেখো না তোমার এগুলো কত
দেখে নাও।
মলে যেটা অনেকটাই
ওই যে ভাঁজ করে রাখে না,
ওই জন্যই তো সতেরোশো পঞ্চাশের মাল, লিলেন কটন, পিটা ইংল্যান্ড যে কাপড়ের শার্ট বানাচ্ছে ওই কাপড়। একবার ওয়াশ করে নেবে ভালো করে,
অবশ্য জল দিয়ে ধুলে উঠে যাবে,
উঠে যাবে
হ্যাঁ কেচে নেবে ভালো করে।
জল দিয়ে ধুলে উঠে যাবে। এটা হচ্ছে কি বলতো, জল দিয়ে যখন ধোবে ঠোবে, ওইখানে ভাঁজে রয়েছে, ভাঁজে একভাবে ভাঁজ করা রয়েছে
কি দিয়ে দিদি, কি দিয়ে? এই আসছে।
আর নেই না?
না।
হ্যাঁ, এ থাকলে পুরো এ থাকলে তো ভেতরে বিক্রি হবে, বুঝেছো?
না ওরকম না, মানে ওরে ওইটা বলিনি, বলছি কি এরকম আর আছে?